আচ্ছা, আপনারাও কি আমার মতো আম পাগল? আপনারাও কি আম খেতে অনেক বেশি ভালোবাসেন? আমার তো কাঁচা আমের সিজনে কাঁচা আম ছাড়া তো আমি আর দুই চোখে কিছুই দেখি না। কাঁচা আম সকাল হোক, দুপুর হোক, রাত হোক, কাঁচা আমের ভর্তা খাইতে খাইতে দাঁতে পুরো টক হয়ে যায়, ভাত চাবাইতে পারি না, দাঁতে অলরেডি ব্যথা হয়। মানে এই টক আম চাবায় চাবায় ভর্তা খাওয়ার পরে দাঁতের অবস্থা ঠিক থাকে না, কিন্তু তারপর আম খাওয়ার লোভ কি আর ছাড়া যায়? তো এখন তো কাঁচা আমের সময়, আর কাঁচা আমটা কিন্তু এখন খুব বেশি দিন থাকে না। দেখা যায় কাঁচা আম মানে অল্প কয়েকদিন বাজারে থাকতে থাকতে দেখা যায় পাকা আম বের হয়ে যায়, তখন আর কাঁচা আমটা খুঁজলেও পাওয়া যায় না। আর ডিপ ফ্রিজে রাখা কাঁচা আমগুলো কিন্তু অত বেশি স্বাদের লাগে না, আমার কাছে স্বাদ লাগে না। তো আমি শুধুমাত্র এই ডিপ ফ্রিজে আম সংরক্ষণ করার জন্য তিনশো লিটারের ডিপ কিনছি রে ভাই, তিনশো লিটারের ডিপ। ডিপে আম এক বছর স্টোর করে রাখার পর দেখলাম যে মানে কচকচা খাওয়ার যে একটা মজা, এই মজাটা কিন্তু ডিপ ফ্রিজে রাখা আমের ভিতরে পাওয়া যায় না। সিজনেরটা সিজনেই মজা। ওই কোনো খাবার যদি ফ্রিজে ফ্রোজেন করে রাখা হয়, ওই তাজা ফলের স্বাদটা বা তাজা সবজির স্বাদটা পাওয়া যায় না। তো যাই হোক, আমি আর কানে ধরছি, আমি আর কখনোই আমার ফ্রোজেন করি না। একদম বাজার থেকে বাজার থেকে মানহার আব্বু নিয়ে আসে, আর একদম সাথে সাথে বটি নিয়ে বসে একদম পাতলা পাতলা স্লাইস করি। এরপর লবণ মরিচ, তারপর লবণ, শুকনা মরিচ, কাঁচা মরিচ, চিনি দিয়ে সুন্দর করে মেখে মজা করে খাই। আর ভাত দিয়ে খাইলে যে কি ভাল লাগে সালাদের মতো, মানে আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। তো কাঁচা আমের শরবতটাও আমাদের বাসায় খুব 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 পছন্দ সবার। কাঁচা আমের শরবতটা কিভাবে করি সেটা একটু বলি। কাঁচা আমকে একদম কুচি কুচি করে কাটি বা একদম স্লাইজার দিয়ে সুন্দর করে একদম একদম ঝুড়ি ঝুড়ি ভাজির মতো কাটি, কেটে ওটা পানিতে ভিজায় রাখি। শরবতের যে চিনিটা দেই, এই চিনিটা দিয়ে সুন্দর করে এটা ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রাখি। ভিজিয়ে রেখে একটা স্টেইনার দিয়ে পানিটা সুন্দর করে ছেঁকে নিয়ে ওই পানিটাই হচ্ছে শরবত। মানে আমের পুরো টকটা বের হয়ে যায়, চিনি স্বাদটা আমের সাথে মিশে ঠান্ডা ঠান্ডা শরবতটা যেই মজা লাগে, আমি আপনাদেরকে কি বলবো, একদিন আমি আপনাদেরকে করে দেখাবো, আপনারা তাহলে ওভাবে খেয়ে দেখবেন যে কেমন লাগে। আমের ভর্তা, আমটা কিন্তু এক একটা মশলার সাথে এক এক রকমভাবে রিয়েক্ট করে। যেমন কাসুন্দি দিয়ে আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে মাখলে একরকম স্বাদ লাগে, আবার দেখবেন শুধু লবণ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে মাখলে একরকম স্বাদ, শুকনো মরিচ দিয়ে মাখলে একরকম স্বাদ, আবার পোড়া মরিচটা দিয়ে মাখলে আরেক রকম স্বাদ, কাঁচা আমটা আবার কচকচে একটা স্বাদ, আবার আমটা যখন পেকে একটু নরম হয়, উফ, তখন তো মুখে দিলে গলায় দিয়ে নেমে যায়, মানে অমৃত। তো যাই হোক, আপনারা কে কে আমার মতো বেলায় বেলায় কাঁচা আমের ভর্তা খাইতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টগুলো অনেক মনোযোগ সহকারে পড়ি, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়লে আমার অনেক ভালো লাগে। আমার মনে হয় যে আমি আরও সুন্দর করে আপনাদের জন্য ভিডিও মেক করি। তো এখন কিন্তু ফলের সিজন, এখন কিন্তু তালের শাঁস পাওয়া যাচ্ছে, লিচু পাওয়া যাচ্ছে, কাঁঠাল পাওয়া যাচ্ছে। আপনারা কিন্তু সবগুলো ফলেরই স্বাদ দিবেন, কারণ এই সিজনের ফলগুলোর যে স্বাদ, এটা আল্লাহ তাআলার একটা নেয়ামত। শুধু গরমেই এই ফলগুলো পাওয়া যায়। তো যাই হোক, আপনারা কিন্তু এই ফলগুলো স্বাদ দিবেন, কারণ এক একটা ফলে কিন্তু এক একটা পুষ্টি পাওয়া যায়, যেটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক দরকারি, আমাদের কর্মক্ষমতা বাড়ায়। তো যাই হোক, আম ভর্তাটা দেখতে অনেক লোভনীয়। এখন এই ভিডিওর ভয়েস ওভার দিতে গিয়ে আমার এখন মনে হচ্ছে আবারও গিয়ে আম কেটে আম মেখে ভর্তা বানাই। সবাই ভালো থাকবেন, সুন্দর সুন্দর কমেন্ট লিখবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।